আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম, একটু সবজি রান্না করব। এই তো দেখেন, এটা হচ্ছে লাউ, আমি কুটে নিছি, লাউয়ের বিচিগুলি ফেলে দিছি। লাউয়ের বিচিটা একটু শক্ত শক্ত দেখতেছি। তো লাউ দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব। আমার লাউ দিয়ে বেশি, মানে সবজিটা বেশি করে ডাল দিয়ে রান্না করতে হয়, কারণ আমার মেয়েরাও তো মাছ খেতে চায় না। মাছ রান্না করি আপনার ভাইয়ার জন্য। এই তো চুলাটা ধরাই দিই, বিসমিল্লাহ। আর আমার কাছেও মাছের চাইতে ডাল দিয়ে সবজি রান্না করলে ওইটা বেশি ভালো লাগে খেতে। এই তো তেল দিয়ে নিই, বিসমিল্লাহ। এই তো পেঁয়াজ দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো পেঁয়াজটা একটু একটু নরম হয়ে গেছে, এই তো নরম হয়ে গেছে, এখানে পানি দিয়ে দিই। মরিচের গুঁড়া কম দিব, হলুদ ইয়া কাঁচা মরিচ দিব তো এখানে, একদম সামান্য মরিচের গুঁড়া দিব আমি। হলুদের গুঁড়াটা একটু বেশি দিব, হলুদের গুঁড়া। এতে লবণ দিয়ে নিই,
এতে এগুলো এখন আম্মু একটু কষাবে।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তো এটা একটু কষে নিই, তারপর লাউটা দিব। মশলাটা কষানো শেষ, লাউ দিয়ে নিচ্ছি। আলু দিয়ে দিলাম,
একসাথে দিয়ে দিচ্ছ?
হুম এতে এটা ডেকে দিই। বিসমিল্লাহ। তরকারিটা দেখি। এখানের মধ্যে আমি পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিচ্ছি। এই তো একটু ঢেকে দিই এখন। আসেন তরকারিটার কি অবস্থা দেখি। এই তো ঝোল আরেকটু শুকাবো। লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর একটু করে শুকাই ফেলি, তারপর নামাই ফেলবো। লাউটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। ঢেকে দিই। এটা কিন্তু হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিই। এই তরকারিটা দিয়ে আজকে আমি চাপটি বানাই খাবো, মানে রুটির মতো আর কি। এটা আমরা ঢাকায় চাপটি বলি। আজকে রাতে আমি ভাত খাবো না, তো আসেন ওইটা কিভাবে বানাই দেখি।
এটা হয়ে গেছে রান্না।
এই তো এটা বসাই দিছি, দেখাও। এই তো আটাটাকে আমি এভাবে গুলাই নিছি লবণ টবণ দিয়ে। এই তো একটা দিয়ে দিই, বিসমিল্লাহ।
হাত পুড়ে যাচ্ছে না?
না, কিভাবে পড়বে, এটার উপরে ইয়ে আছে না আটা হাতে আঙ্গুলের পাশে।
গরম গরম লাগতেছে না?
এটা কিন্তু খেতে রুটির মতোই, আর রুটিটা ঝামেলা, এটা ঝামেলা নাই। সাদিয়া সারিকা খাবে না, ওরা ভাতই খাবে। আমার ভাত খেতে ইচ্ছা করতেছে না আজকে, সেজন্য আমি এটা খাবো লাউ দিয়ে। এটা হইলে নিজে নিজে উঠে যাবে। এই তো এটাকে তুলে নিই। এটা কিন্তু রুটির চাইতেও খেতে ভালো লাগে আমার কাছে। আমার যখন রাত্রে ভাত খেতে ইচ্ছা করে না, আমি এভাবে বানাই খেয়ে ফেলি। তো এভাবে করে আমি সবগুলি বানাইনি। আমার চাপটিগুলি বানানো শেষ। দেখেন অনেক সুন্দর মচমচা হয়েছে, পাতলা পাতলা করে বানাইছি আমি। আমি এটাই খাবো, রাত্রের ভাত খাবো না। আর এই তো সবজিটা, সবজিটা এখন অনেক গরম।
মাছ রান্না করা আছে, মাছ নিব না, এটা দিয়ে খাবো। অনেকে দেখি মাছ দিয়ে রুটি দিয়ে খায়, আমি ওইটা খেতে পারি না। আসেন তাহলে এটা আমি খাই। এই তো আসেন খাই তাহলে। একদম পাতলা করে বানাইছি আমি এটা। বিসমিল্লাহ, দারুণ হয়েছে লাউটা। এভাবে বানাইতে পারেন শর্টকাট ভাবে, বেশি কিছু না, লবণ আর পানি দিয়ে এটাকে গুলাই নিছি আমি। এই যে এগুলি আছে না, আতপ চাল আর মসুরের ডাল পেঁয়াজ টিয়াজ দিয়ে তিনশো ফিটে বিক্রি করে ঢাকা তিনশো ফিট, যারা চিনেন তারা তো চিনেন। ওখানে হাঁসের মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে বা একটু ভর্তা দিয়ে বিক্রি করবে, তিনশো চারশো টাকা নিয়ে ফেলে। একেবারে পাঁপড়ের মতো হয়েছে। আমাদের এখানে চট্টগ্রামে এখনো শীত পড়ে নাই, কিন্তু হালকা হালকা কুয়াশা পড়ে সকালে দেখি। উত্তরবঙ্গের দিকে শীত পড়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।